কি রে ভেলু, কালকে স্কুল আসিসনি কেন? আর বলিস না, কালকে খুব পেট খারাপ ছিল, তাই স্কুলে আসতে পারি না। কিন্তু এই ঢেপলি কেন স্কুলে আসেনি? ঢেপলি কি হয়েছিল? আমার বাড়িতে আমার জামাইদা এসেছিল, তাই দিদি জামাইদার সাথে ঘুরতে গিয়েছিলাম। এই তোরা চুপ কর, স্যার আসছে।
বস বস, সবাই বসে পড় নিজের নিজের জায়গায়। শোন, আজকে তোদের আমি কোনো ক্লাস নিব না, আজকে ভেবেছি তোদের কুইজ কম্পিটিশন নিব, তাই তোরা চুপ করে বসে থাকবি।
সত্যি স্যার? তাহলে তো খুব মজা, আমার কতদিনের স্বপ্ন। তাহলে স্যার, আমাদের তাহলে দুটো দলে ভাগ করে দিন, তাহলে ভালো হবে কুইজ কম্পিটিশনটা। বাহ স্যার, তাহলে তো আমি ফাটিয়ে দেবো আজকে। কুইজ কম্পিটিশন থেকে যেটা ধরবেন সেটারই প্রশ্ন আমি অ্যানসার দিয়ে দেবো।
বেটা কালু, তুই কি করে প্রশ্নের অ্যান্সার this সেটাই আমি দেখবো। খুব বকবকানি না তুই? তাহলে শোন তোরা, হাবলু আর হাবলি একটা দল, ওদের দলের নাম হচ্ছে কুদল। বেগুন আর কমলা, এদের দলের নাম হলো সুদল। তাহলে বুঝতে পারলি, একটা দলের নাম হলো সুদল আর একটা দলের নাম হলো কুদল। আর দুটো দলকেই প্রশ্ন করা হবে, যে দল পারবে তাকে পাঁচ পয়েন্ট, আর যে দল পারে না তাকে জিরো পয়েন্ট। আর এদের মধ্যে যদি সুদল আর কুদলের মধ্যে যদি কেউ প্রশ্নের অ্যান্সার দিতে না পারে, আর যদি কালু পারে তাহলে কালুর হবে দশ পয়েন্ট, বুঝলি? তাহলে কুইজ কম্পিটিশনটা শুরু করছি, তোরা এক এক করে প্রশ্নের অ্যান্সার দিবি, বুঝতে পারলি? তাহলে সুদল বল, এখনকার দিনের পড়াশোনা আর আগেকার দিনের পড়াশোনার মধ্যে পার্থক্য কি? তাহলে কুদল বল, আগেকার দিনের মধ্যে পড়াশোনা আর এখনকার দিনের পড়াশোনার মধ্যে পার্থক্য কি বল?
স্যার, আগেকার দিনের পড়াশোনার সিলেবাস ছোট ছিল, আর এখনকার দিনের পড়াশোনার সিলেবাস বড় হয়ে গেছে।
না, তুই ঠিক প্রশ্নের অ্যান্সার দিতে পারলি না। সুদল, তুই এবার বল।
স্যার, আগেকার দিনে পড়াশোনা করতে গেলে হারিকেন জ্বালিয়ে মানুষ পড়াশোনা করত, আর এখন ইলেকট্রিক লাইনে পড়াশোনা করে, এটাই হচ্ছে তফাৎ।
অনেকটাই ঠিক বলেছিস, কিন্তু প্রশ্নের অ্যান্সারটা আরো ভালো হতো, তাই তোরা পয়েন্ট পাবি না।
স্যার, আমি বলবো এই প্রশ্নের অ্যানসার।
হ্যাঁ বল কালু, বল তুই।
স্যার, আগেকার দিনের পড়াশোনায় স্যারকে দেখে ছাত্ররা ভয় পেত, আর এখনকার দিনের পড়াশোনায় ছাত্ররাকে দেখেই স্যাররা ভয় পায়।
বাহ বাহ, তুই তো ঠিক বলেছিস রে, বাহ, তোর তাহলে দশ পয়েন্ট হলো। তারপরে বল সুদল, ক্লাসে একটা ছেলে আছে, সেই ছেলেটাকে স্যার সবসময় প্রশংসা করে, ট্যালেন্টেড স্মার্ট বয় বলে, তাহলে কি ছেলেটার কি পড়াশোনাতে ভালো না অন্য কিছু ব্যাপার আছে স্যার এত প্রশংসা করে?
স্যার, তাহলে হবে ছেলেটা পড়াশোনাতে খুব ভালো।
না না, তোর প্রশ্নের অ্যান্সার ঠিক হলো না। তারপর কুদল বল।
স্যার, মনে হয় ছেলেটা সবসময় ভালো ভালো পারফিউম সেন্ট মেখে আসে, তাই স্যার ওকে খুব স্মার্ট বলে।
না, তোর প্রশ্নেরও অ্যান্সার ঠিক হলো না। তাহলে কালু তুই বল।
স্যার, ছেলেটা আগে থেকেই সেই স্কুল মাস্টারের কাছে টিউশন পড়তো, তাই ছেলেটার এত প্রশংসা করে স্যার।
বা বা কালু, তুই আরো দশ পয়েন্ট পেলি, বুঝলি? খুব প্রশ্নের অ্যান্সার দিচ্ছিস তুই ভালো।
বাবা, কি মজা! আরে তাহলে কি কালু স্যারের কাছে টিউশন পড়ছে আর স্যার এত প্রশংসা করছে? হ্যাঁ হ্যাঁ, আমিও তো মনে হচ্ছে এটাই, বুঝলি? তারা আমি আবার খবর লাগাতে হবে।
তারপর সুদল বল, আফ্রিকাতে একটা বাচ্চা জন্ম নিল, বাচ্চাটার দাঁতের কালার কেমন হবে?
স্যার, আফ্রিকাতে জন্ম নিয়েছে, তাহলে দাঁতের কালার কালোই হবে তো।
না, তোর প্রশ্নের অ্যান্সার ভুল। তারপরে কুদল বল।
কেন স্যার, কালো না সাদাই হবে। আফ্রিকাতে জন্ম নিয়ে তো কি হয়েছে, দাঁতের কালার তো সাদাই হবে সবার, তাই বাচ্চাটারও দাঁতের কালার সাদাই হবে।
না, তোদের সবার প্রশ্নের অ্যান্সার ভুল। তাহলে কালু, প্রশ্নের অ্যান্সারটা কি হবে রে?
স্যার, এখানে কালো হবে না সাদা হবে না, কারণ বাচ্চাটা তখন জন্ম নিল, ওর তো দাঁতই হয়নি।
বাবা কালু, আজকে তুই খুব সুন্দর প্রশ্নের অ্যান্সার দিয়েছিস, তাই যা আমার অফিস রুম দিয়ে একটা চকলেটের প্যাকেট নিয়ে নে যা।
ও ও কি মজা! I am a disco dancer.